হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে চরম একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসটির মাধ্যমে আপনারা কল করতে পারবেন। কোনো রকম ইন্টারনেট, ওয়াইফাই, টাকা কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র Bluetooth দিয়েই আপনারা কল করতে পারবেন। তো সেটি আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আসলে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, কিন্তু আপনারা কি করেন, শুধুমাত্র ভিডিওটি দেখেই চলে যান। আপনাদের কাছে তো চাওয়ার কিছুই নাই, শুধু বলি যে পাশে থাকতে। পাশে থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আপনারা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে। ভালো লাগলেও কমেন্ট করতে পারেন, অবশ্য ভালো না লাগলেও কমেন্ট করতে পারেন, ভালো না লাগলেও বলবেন। তো সেক্ষেত্রে আমরা আমাদের ভুলটা শুধরিয়ে নিতে পারবো, আমরা আরও ভালো মানের ভিডিও আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না ভিডিওর মাঝখানে। তো আমি এখন দেখাচ্ছি কিভাবে আপনি এটি করবেন। আপনি বরাবরের মতো প্লে স্টোরে চলে যাবেন। এটির একটি অ্যাপস ব্যবহার করতে হবে যার নাম Bluetooth ওকিটকি। আমি অলরেডি সার্চ করে রেখেছি, আমি তো সবসময় সার্চ করেই রেখি আপনাদের দেখানোর জন্য, যাতে সময় খুব কম লাগে। তো এই যে Bluetooth ওকিটকি, এই অ্যাপসটি Bluetooth লিখে সার্চ করলেও আপনি চলে আসবে। Bluetooth ওকিটকি অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। আমি তো ইনস্টল করেই রেখেছি। তো আমি এখন দেখাচ্ছি এটি কীভাবে আপনি ব্যবহার করবেন। তো এটিকে আমি প্রথমে আপনি ওপেন করবেন। ওপেন করার পর ইন্টারফেসটা এরকম আসবে। আপনি কি করবেন, এই যে ওয়াইফাইয়ের চিহ্নের মতো এখানে ক্লিক করে Bluetooth ডিভাইসটা অন করে দিবেন। তো আপনি যাকে কল করবেন তারও কিন্তু সেম অ্যাপসটি ব্যবহার করতে হবে, তাহলেই তাকে আপনি কল করতে পারবেন, আদারওয়াইজ না, ঠিক আছে। তো তারও সেম অ্যাপসটি ব্যবহার করতে হবে। তো তার সাথে আপনি কানেক্ট করার জন্য কিন্তু আপনি আপনার ব্লুটুথে গিয়ে, সরি, এই যে ব্লুটুথে গিয়ে আপনি এই যে এখানে কিন্তু এই যে মাই ডিভাইস এই টিকমার্কটি দিয়ে দিবেন। তাহলে তা না হলে দুইটার সাথে দুইটা কানেক্ট কিন্তু হয়তো হবে না, হবেই না, কানেক্ট হবে না। এটা আপনি অন করে দিবেন। তারপরে আপনি এখানে কি করতে পারেন, এই যে এখানে একটা টিপ দিয়ে এটা রিলোড দিয়ে দিবেন, রিফ্রেশ করে দিবেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদের দেখানোর জন্য আমার পাশে একটি মোবাইল রেখেছি, সেই মোবাইলও সেম অ্যাপসটি ইনস্টল করে রেখেছি। সেই মোবাইল থেকে এই মোবাইলে কল দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশের মোবাইলটি থেকে কিন্তু কল চলে আসছে। তো দুটো মোবাইল একসাথে থাকায় হয়তো একটু নয়েজ হবে, আমি কথা বলি তারপর আপনাদের কনফার্ম করি। আমি অ্যাকসেপ্ট করতেছি। Hello hello
Hello hello
hello
hello
hello, দেখতে পাচ্ছেন?
hello, দেখতে পাচ্ছেন?
হ্যালো।
হ্যালো।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবেই খুব সহজেই আপনারা এই ব্লুটুথের মাধ্যমে আপনারা কথা বলতে পারেন। তো যাই হোক, এটি আমি এখন কেটে দিচ্ছি। তো এইভাবে আপনারা খুব সহজেই Bluetooth দিয়ে আপনি কথা বলতে পারবেন। তবে এটা শুধু কাজ করবে নির্দিষ্ট এরিয়ার ভিতরে। আপনার ব্লুটুথটা কতটুকু এরিয়া কাভারেজ করতে পারে, আপনার ব্লুটুথের ক্ষমতা কতটুকু, সেই কাভারেজ অনুযায়ী আপনার এটি কাজ করবে। আপনি যদি মনে করেন এটি দিয়ে আপনি সৌদি আরব ফোন করবেন, তাহলে সেটি আপনি অবশ্যই ভুল করবেন। কারণ আপনার Bluetooth যতটুকু কাভারেজ এরিয়া করতে পারে ঠিক ততটুকুই আপনি ততটুকু এরিয়ার মধ্যে আপনি কল করতে পারেন। এটি আপনি বাসায় ল্যান্ডফোন হিসেবে ব্যবহার করতে পারেন, বাসায় এক রুম থেকে আরেক রুমে কল করার জন্য আপনি করতে পারেন। তাছাড়া ধরুন আপনি দোতলা থাকেন, আপনার তিনতলা আপনার বন্ধু অথবা গার্লফ্রেন্ড থাকে অথবা নিচতলায়, তো এতটুকু আপনার মোবাইলটি যদি ভালো মানের হয়ে থাকে এতটুকু কাভারেজ অবশ্যই করবে। তো এতটুকুর মাধ্যমে দোতলায় অথবা আপনি যদি দোতলায় থাকেন তিনতলায় কল করতে পারবেন, অথবা নিচতলায় করতে পারবেন, অথবা আপনার বাসায় ল্যান্ডফোন হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এই হিসাবে আপনি এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলেও আপনারা কমেন্ট করে জানাবেন, না লাগলেও কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন।